ব্রিডিং পেয়ার লরিটা কত?
ব্রিডিং পেয়ার লরি
জোড়া কত যাচ্ছে?
জোড়া ভাই আপনার
এটা বয়স কত দিন ভাই?
এগুলার বয়স আপনার
তার জোড়াটা পঁচিশ হাজার টাকা।
পনেরো আছে।
লরির বাচ্চা কত ভাই?
লরির বাচ্চা ভাই
ভাই ককাটেলের বাচ্চাগুলো কত?
ককাটেলের বাচ্চা ছোটগুলো।
হ্যাঁ, এটা পার পিস।
এটা কত যাচ্ছে?
না, বাঁশি বাজায়, খেলা ধরে খেলে।
এটা মেয়ে, এই দুইটা পড়বে আপনার চার হাজার পাঁচশো।
Running pair.
Running.
এখানে লাভ
সানকোনের দাম পড়বে হলো পঁয়ত্রিশ হাজার।
রানিং পেয়ার, ওটাই super টেম।
running সুপার টেম ভাই, কোয়ালিটি দেখেন,
অনেক এই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
বয়স কত দিন ভাই? ভালো লোকেশন। ডেলিভারি হবে?
হ্যাঁ, ডেলিভারি দিব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ডিম বাচ্চা করা। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এটা হাতে কি এগুলা ভাই?
ভাই পাকা আম।
পাকা দোনোটাই সুপার টেম,
জি, সুপার টেম ভাই, কোয়ালিটি দেখেন।
অনেক সুন্দর কোয়ালিটি। এটা বয়স কত দিন ভাই?
বয়স অ্যাডাল্ট ভাই, আমি ডিম বাচ্চা করাইনি এখন, আমার বাসায় দেড় বছর।
দুইটা কি জোড়া নাকি?
জোড়া ভাই একদম নয় হাজার জোড়া, সিঙ্গেল নিলে একদম পাঁচ হাজার।
কত চাচ্ছেন জোড়া? কত চাচ্ছেন? আচ্ছা ঠিক আছে। এরপরে আর টেম কি আছে ভাই?
টেম করা আছে এই যে cockatiel,
lutino cockatiel super পঁয়ত্রিশশো টাকা।
lutino cockatiel super tame, পঁয়ত্রিশশো টাকা।
বয়স কত দিন ভাই?
বয়স ভাই এটা আট মাস।
আট মাস।
এই যে টেম করা মেল, এটার পঁয়ত্রিশশো।
আচ্ছা
এটা সিঙ্গেল একটা ফিমেল, এটা পড়বে দুই হাজার তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
লাভবাট এটাও টেম করা, এটার দাম পড়বে তিন হাজার।
আচ্ছা।
এই যে বাজরিকা সুপার টেম করা, এই যে দেখেন
অনেক কয়টা আছে নাকি? না সব?
অনেকগুলো, প্রত্যেকটা পাখি খালি হলুদ দুইটা বাদে প্রত্যেকটা পাখি সুপার টেম।
আচ্ছা কত করে চাচ্ছেন সুপার?
এই যে এই চার পিস, এই চার পিস পড়বে এক হাজার টাকা করে।
হ্যাঁ
জাপানিজগুলো পার পিস পনেরোশো,
আচ্ছা। তারপরে এখানে এগুলো সাতশো টাকা জোড়া মাত্র।
সাতশো টাকা জোড়া। জি, রানিং পেয়ার।
আচ্ছা
সানকুন এই আচ্ছা লাভবাট, এটার সাথে এটা বেবি ওদের ফুল প্যাকেজ দাম পড়বে ছয় হাজার।
হ্যাঁ ছয় হাজার। আর সানকোনোর
সানকুনের দাম পড়বে হলো পঁয়ত্রিশ হাজার Running pair.
রানিং পেয়ার। আর ওখানে সিঙ্গেলটা ভাই আঠারো হাজার।
এটার দাম পড়বে আঠারো হাজার।
ফোন নাম্বার দিয়ে দেন ভাই।
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Mohammadpur.
Delivery হবে ভাই?
সারা বাংলাদেশ ডেলিভারি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ছয়শো, ঢাকার বাইরে পাখির দাম প্লাস ডেলিভারি চার্জ ফুল টাকা আগে পেমেন্ট।
হ্যাঁ
আর ঢাকার ভিতরেও আছে অনেক জায়গায় বাসের মাধ্যমে ডেলিভারি দেওয়া লাগে, সেক্ষেত্রেও ফুল টাকা আগে পেমেন্ট।
হ্যাঁ
বাট পাঠাওয়ার মাধ্যমে যে জায়গায় পাঠাওগুলো যায় ওই জায়গায় জাস্ট ডেলিভারি চার্জ অগ্রিম করতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাই, আপনার ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম দাদা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে কি কি নিয়ে আসছেন?
সব ভাই সেট আপ ক্লাসিক আছে, ফাইট আছে, লটিনো ভাই Family package.
Family package. Lutino কত করে?
লটিনো ভাই এটা দুইটা বাচ্চা আছে, এটা পঁচিশশো টাকা।
আচ্ছা, আর এখানে
এখানে চারটা বাচ্চা আছে, এটা আঠাইশশো টাকা।
এখানে
এখানে চারটা বাচ্চা আছে, এটা তিন হাজার টাকা।
আচ্ছা
এখানে তিনটা বাচ্চা আছে, এটা আঠাইশশো টাকা।
আচ্ছা। আর এখানে এটা কি পাখি?
এটা আছে হলো চোদ্দশো টাকা, দুইটা বাচ্চা আছে।
আচ্ছা হ্যাঁ।
এখানে তিনটা আছে, এটা পনেরোশো টাকা। এখানে তিনটা আছে, এটা ষোলোশো টাকা।
আর আর এখানে বাচ্চা সারাগুলা?
বাচ্চা সারাগুলি বিক্রি হইব না ভাই এগুলি।
আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one seven double two nine zero eight double one four, Savar.
Savar location. Delivery হবে?
হ্যাঁ, ডেলিভারি দিব। যদি ঢাকার বাইরে থেকে কেউ ফোন দেয়, বিকাশ করার সাহস থাকলে ফোন দিব, নাইলে না।
ঠিক আছে, ধন্যবাদ। ক্লিয়ার সব কথা বলা হয়েছে, যারা অবশ্যই নেবেন অবশ্যই কথাটা মাথায় রাখবেন।
বন্ধুরা এখানে অসংখ্য পাখি দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ লাভবার্ড, ককাটেল এবং টিয়া পাখির কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি ভাই।
এখানে এটা কি পাখি ভাই?
এটা অ্যালবিনো বেবি।
বেবি দুটোটাই?
হ্যাঁ দুইটাই বেবি।
বয়স কত দিন ভাই?
এটা বয়স হলো পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন। নিজে নিজে খেতে পারে না হ্যান্ড ফিডিং?
না না খাওয়াই দিতে হয়, হ্যান্ড ফিডিং, হ্যান্ড ফিডিং ভাই, খাওয়াই দিতে হয়।
কত করে পিস চাচ্ছেন?
এটা পিস পড়বো পার পিস পঁচিশশো, জোড়া পাঁচ হাজার।
আর এখানে এটা কি
এটা হলো মেল, এটা হলো ফিমেল। লোটির অ্যালবিনো আপনার গেরে পাইক, এই দুটো পড়বে চার হাজার পাঁচশো Running pair.
রানিং পেয়ার?
এটা মেল, এটা ফিমেল, এটা হলো হোয়াইট ফেস, এই দুটো পড়বে সাড়ে পাঁচ হাজার। আর এটা তোতা পাখি, এটা ছেলে, এটা মেয়ে, এই দুটো পড়বে আপনার চার হাজার পাঁচশো। এখানে একজন লাভবাট আছে, এটা মেল, এটা ফিমেল, এই দুটো পড়বে চার হাজার। আর এই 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 লোটিনো অপার লাইনটা, এটা মেল, এটা পড়বে একদম বাইশশো। আর এই দুইটা, এটা মেল, এটা ফিমেল, এটা মেল, এটা ফিমেল, এই দুইটা পড়বে চার হাজার।
ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one nine two nine four three two zero one two, location Keraniganj, Abdullahpur.
তো বন্ধুরা কারো প্রয়োজন হলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। এগুলো কিসের বাচ্চা ভাই?
এটা অরিজিনাল পাকিস্তানি চন্দনা,
অরিজিনাল পাকিস্তানি। বয়স কত দিন এগুলা?
এটা বয়সে দেড় মাস।
এগুলা কি কথা বলবে?
হ্যাঁ ভাই কথা বলবে, হান্ড্রেড পার্সেন্ট কথা বলবে।
এগুলো জোড়া বাচ্চা?
হ্যাঁ এটা জোড়া,
এটা জোড়া কত যাচ্ছে?
জোড়া ভাই আপনার ভিডিও দেখে আসলে একদম দশ হাজার। হ্যাঁ আর ভিডিও ছাড়া আসলে বারো হাজার।
একদম দশ হাজার। আর এখানে এইগুলা?
এটাও জোড়া ভাই।
এটাও জোড়া।
হ্যাঁ এটা পার পিস ছয় হাজার টাকা।
এটা কত যাচ্ছে? এটা বয়স কত দিন?
এটার বয়স এক মাস।
এক মাস। আর কি নিয়ে আসছেন?
আর আপনার
ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, এই যে দেখুন।
লরি আছে, পাইনাপেল আছে, পাইনাপেল কোনোর কোনোর আছে।
লরির বাচ্চা কত ভাই?
লরির বাচ্চা ভাই এটা হচ্ছে আপনার বিশ দিন বয়স,
হ্যাঁ
এটা হচ্ছে বিশ দিন, এটা হচ্ছে বারো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার টাকা। হ্যাঁ, আর এই পাইনাপেল চার হাজার টাকা।
হ্যাঁ আর পাইনাপেল হচ্ছে চার হাজার টাকা,
সানকোনর
সানকোনোর চোদ্দো হাজার টাকা,
চোদ্দ হাজার টাকা। আর এইটা এইটা
এটা হচ্ছে ষোলো হাজার টাকা।
এগুলোর জন্য ফোন নাম্বার দিয়ে দেন ভাই।
Zero one three two six one four one double nine zero, location Dhaka Mirpur এক।
Location? এগুলো ডেলিভারি হবে?
হ্যাঁ সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এখানে এগুলা কি সুপার টেম?
জি ভাই, সুপার টেম করা ককাটেল।
আচ্ছা, এর বয়স কত দিন ভাই?
বয়স ভাই এটা আছে নয় মাস, এটা আট মাস, এটা সাত মাস।
কোনটা কত টাকা?
পঁয়ত্রিশশো, বত্রিশশো, তিন হাজার।
এখানে লুটিন একটা পেয়ার দেখতে পাচ্ছি।
জি, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মাত্র ছয় হাজার টাকা।
আর এখানে এই যে গেরেটা,
গেরের সাথে জোড়া এটা ঝর্ণা, এই জোড়াটা চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এইটা ভাই,
সিঙ্গেল ফিমেল, ফিমেলটা সিঙ্গেল তিন হাজার টাকা দাম চাওয়া, লাস্ট দাম সাতাইশশো টাকা।
হ্যাঁ। আর এখানে এটা পাইটটা,
এই পাইটটার দাম দুই হাজার টাকা।
বাজিগার গুলো ভাই?
বাজিগার এটা টেম করা এক হাজার টাকা।
লাভবার্ড?
লাভবারটা সাতাইশশো টাকা।
আর এখানে লুটিনো পেয়ারটা?
লুটিনো পেয়ার ছয় হাজার টাকা।
ফোন নাম্বার দিয়ে দেন ভাই।
Mobile number zero one double eight one four one three five one five. Location Dhaka Keraniganj Aribazar. সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
তো বন্ধুরা এই হচ্ছে হাটের দাম দর দেখতে পাচ্ছেন, সুন্দর বেচা কেনা চলতেছে। এখানে দেখেন বড় ভাইয়ের কাছে সুন্দর সুন্দর জিনিস আছে। তো বড় ভাইয়ের ভিডিওটা আমরা নিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই ইনশাল্লাহ।
ঠান্ডা লাগছে মনে হয় আজকে?
না ভাই, এমনি বাতাস ঠান্ডা তো পাখির ঠান্ডা লাগে।
কাদের মধ্যে এটা কি ভাই?
এটা জান্ডি গুনুন,
এটার দাম কত টাকা ভাই?
এটা চোদ্দ হাজার টাকা, সাত হাজার টাকা একদম সুপার টেন।
সুপার টেপ। এখানে এটা কি পাখি ভাই?
কিনসন বেলিট ছাব্বিশ হাজার টাকা,
এটার দাম কত ভাই? ছাব্বিশ হাজার টাকা। এখানে সান কোনটা ভাই?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। এখানে যে টিয়া গুলা ভাই?
রিংনেট গুলো ষোলো হাজার টাকা পার পিস।
এই ষোলো হাজার টাকা করে পার পিস এই রিং নেক গুলা, ইন্ডিয়ান রিং নেক। এখানে লরিটা ভাই?
লরিটা ভাই পনেরো হাজার টাকা।
টাকা। এখানে এটা কি পাখি ভাই?
প্যাটাগিনিয়ান কোন
কত টাকা করে?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জোড়া। এখানে একটা বার্ড আছে দেখতে পাচ্ছেন, সুন্দর একটা বার্ড। এটা কত টাকা?
ওটাও ছাব্বিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে নেই।
ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
Zero one seven eight zero one zero double nine double five.
হ্যাঁ, Location?
Location Dhaka Mirpur বারো, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই ভাইয়ের কাছে কিন্তু অনেক ফেন্সি আইটেম এগুলা, যেগুলো কিন্তু সচরাচর কারো কাছে পাবেন না, কিন্তু ভাইয়ের কাছে এগুলা পাবেন। দেখতে পাচ্ছেন সুন্দর অনেক বড় পাখি এটা, একটা মানে দেড় ফুটের কাছাকাছি এরকম বড় পাখি। তো এগুলা একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছিল। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের নাম্বারে, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর টিয়া পাখি কিন্তু এগুলা দেখতে। আর এখানে এই যে লরিটা তো দেখতে পাচ্ছেন, সুন্দর একটা লরি, এটা কিন্তু মোট দাম কত টাকা চাওয়া হয়েছে সেটা কিন্তু ভাই কিন্তু বলে দিছে। এখানে যে পাইনাপেল গুলো আছে দেখতে পাচ্ছেন, পাইনাপেল এগুলা দশ হাজার টাকা জোড়া চাওয়া হয়। এখানে যে সুন্দর একটা পাইনাপেল আছে, এগুলো মোটামুটি আট হাজার টাকা পার পিস এগুলা চাওয়া হয়। তো ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। ধরতে হবে?
আজকে কি কি নিয়ে আসছেন আপু?
এই তো ভাইয়া মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাচ্চা এনেছি, তারপর কথা বলা ব্রিডিং পেয়ার লরি এনেছি, আর সব টেম।
ব্রিডিং পেয়ার লরিটা কত আপু?
ব্রিডিং পেয়ার লরি আটত্রিশ হাজার, সারাদিন কথা বলে।
সারাদিন কথা বলে।
হ্যাঁ,
আর এখানে এই যে সারাগুলো যেগুলো সুপার টেম সেগুলো?
এই সানচি কোনোটার দাম চাচ্ছি ভাইয়া তেরো হাজার। দেখেন হাইপার রেড ফ্যাক্টর দেখেছেন?
হ্যাঁ দেখা যাচ্ছে।
তারপর এই যে ইয়া ব্লু কুনুর দাম চাচ্ছি আট হাজার
হ্যাঁ, আর ককাটেলটা
পার পিস। ককাটেলটা পঁয়ত্রিশশো, সানকুনোটা চোদ্দো হাজার।
আর এখানে এই যে নিচে অসংখ্য বেবি দেখা যাচ্ছে,
এই যে হাই মিউটেশনের সানকুনুরগুলো ভাইয়া চোদ্দো হাজার করে পার পিস। আর বাচ্চাগুলো বাচ্চাগুলো ভাইয়া বারো হাজার করে পার পিস।
আঠাশ হাজার টাকা জোড়া।
আর এই ইয়েলো রিংনেটের বাচ্চাগুলো চাচ্ছে চোদ্দো হাজার করে পার পিস।
আর এখানে এই যে বাজিগার দেখা যাচ্ছে ইংলিশ।
রানিং পেয়ার ভাইয়া ইংলিশ বাজরিগার দাম চাচ্ছি পাঁচ হাজার পাঁচশো, গ্রিন ফিশার দাম চাচ্ছি আট হাজার, ইয়েলো কালার দাম চাচ্ছি বারো হাজার, এগারো হাজার লাস্টে রাখা যাবে। আর এটা হলো পাঁচ হাজার পাঁচশো ইংলিশ বাজরিগার।
আর এখানে এটা
এটা সোল্ড আউট ভাইয়া, এটা নয় হাজার।
ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one four zero two six four three one double eight. ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, বেচা কিনা খারাপ।
আজকে বেচা কিনা কেমন? আচ্ছা, এখানে এই যে এগুলা কি কি বাচ্চা আছে এখানে
এইখানে হলো ককাটেল আছে, পাইনাপেল কুনুর আছে, টেম করা ভাইয়া।
সব? আচ্ছা ভাই, ককাটেলের বাচ্চাগুলো কত?
ককাটেলের বাচ্চা ছোটগুলা পনেরোশো, বড়গুলা দুই হাজার, আর পাইনাপেল পঁয়ত্রিশশো পার পিস।
আর পাইনাপেলটা একদম?
একদম একেবারে ফিক্স বাটার রেট। এই দেন হাইপার কালারটা উঠে কিনা ঠিক জানি না, একদম দেখেন এই যে কালারটা দেখছেন।
হ্যাঁ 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 উঠতেছে। হ্যাঁ অসাধারণ কালার মাশাআল্লাহ, একদম তিন হাজার করে না?
আর এইগুলো একদম তিন হাজার টাকা করে। এই যে এই যে ডিফারেন্সটা এবার বুঝেন। এইবার যদি ডিফারেন্স কাছাকাছি রাখি আরো বুঝবেন। এই যে কেন পঁয়ত্রিশশো আর তিন হাজার।
বোঝা যাচ্ছে যে এটা আসলে, হ্যাঁ হ্যাঁ এটা ঠিকই বোঝা যাচ্ছে।
জি এই হলো ডিফারেন্স এর দাম।
আর এখানে এই যে একটা রিং নেক দেখা যাচ্ছে,
রিনেক এটা ভাই মেল টেম করা, এর পায়ে সামান্য কিঞ্চিত প্রবলেম আছে।
আচ্ছা এটা কথা বলে,
টেম করা, হ্যাঁ কথা বলে, ফুল টেম কথা বলা।
কত টাকা চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আঠারো হাজার টাকা। আর কেউ নিলে আর একটু দামাদামি করতে পারবে, যদি পছন্দ হয় ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে। এলে ছাড়ো, এরাও ভাই হাফ টেম করা, দুইটাই হাফ টেম করা, মেল ফিমেল কনফার্ম, ডিএনএ করা।
আর এখানে এই যে দোনোটাই,
জোড়া তিরিশ হাজার, কেউ চাইলে সিঙ্গেল নিতে পারবে।
ওগুলো কি আপনার?
হ্যাঁ না এইটা আমার, এই যে এদিকে
লাভবার্ড এটা কি পেয়ার?
লাভবাট, এটা পেয়ার সাড়ে ছয় হাজার টাকা দাম, ডিম সহ, Hundred percent pair.
ডিম সহ। Phone number দিয়ে দেন ভাই।
এই পাশে জেপি আছে, এই পাশে একটু আসেন কষ্ট করে।
ভাইয়ের কাছে আরো জেপি আছে। এই এই লাভবার্ডটা কত ভাই?
এই লাভবাট এটা ভাই একদম পাঁচ হাজার টাকা রাখা যাবে।
একদম পাঁচ হাজার টাকা।
জি ভাই, এটা তিন হাজার টাকা।
আর এটা একদম, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ Running pair. এই নিচে আছে একটা সিঙ্গেল মেল, মেলটা দুই হাজার টাকা দাম, টেম করা।
মাত্র তিন হাজার টাকা না? হ্যাঁ টেম করা, সুপার টেম নাকি এমনি?
হ্যাঁ আর এইখান জি ভাই, হ্যাঁ সুপার টেম।
মানে সুপার টেম একবারে, ঠিক আছে। আর জিপি গুলা
আর জেপিগুলো সব মেল পার পিস এক হাজার টাকা করে, সব কটা মেল।
সব কয়টা মেল? মাত্র এক হাজার করে পার পিস।
জি ভাই,
এগুলো কি লুটিনোর মধ্যে না লাল চোখ?
না বেলাকাই
ব্ল্যাক আই। আচ্ছা ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one seven one eight three eight seven eight six eight, location Mirpur দশ গোল চত্বর।
location? ধন্যবাদ। তো ভাইয়ের কাছে যারা নেবেন অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। এখানে যে লাভবার্ডের বেবি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর বেবি। ভাই লাভবার্ডের বেবি কত করে?
এগুলো ভাইয়া পার পিস ভাই মাত্র পনেরোশো।
পনেরোশো মাত্র।
জি জি ভাই পঁচিশ দিনের মতো।
এর বয়স কতদিন ভাই? আচ্ছা, এখানে এই যে লাভবার্ড বড় পেয়ার দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা ভাই ইয়েলো কালার, ইয়েলো কালার ভাই অ্যাডাল্ট পেয়ার।
হ্যাঁ হ্যাঁ
এগুলো ভাই জোড়া আট হাজার টাকা।
আট হাজার টাকা, ঠিক
হ্যাঁ, ক্লোজ রিং ডিএনএ করা।
এটা ভাই গ্রিন অপালাইন ফিশার, হ্যাঁ, এটা আপনার নিউডাল পেয়ার, সাত মাস বয়স, এটা আপনার ক্লোজ রিং ডিএনএ করা।
আর এখানে এটা? হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনার পেয়ার মাত্র ভাই ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আর এখানে এগুলা
সেম প্রাইস, সেম প্রাইস এগুলো।
ছয় হাজার পাঁচশো করে রানিং পেয়ার।
হ্যাঁ, না এগুলো নিউডাল, সাত মাস বয়স।
আচ্ছা আচ্ছা
এটা ভাই breeding pair green Ewing opaline, আপনার মেলটা এসএফ, ফিমেলটা ডিএফ, ক্লোজ রিং ডিএনএ করা, এগুলো আপনার প্রাইস ভাই এগারো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা। আর এখানে এটা
কেন ভাই এটা আপনার সেম প্রাইস আট হাজার টাকা, আপনার সিঙ্গেল আপনার পঁয়ত্রিশশো। এগুলো ভাই পার পেয়ার মাত্র তিন করে। জি, আপনার zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক, সব জায়গায়।
ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই। হ্যাঁ ডেলিভারি হবে তো নাকি? ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এখানে আমরা জাবা পাখি দেখতে পাচ্ছি।
জি জি, জাভা এখানে ব্ল্যাক আইগুলো আপনার ষোলোশো টাকা করে, আর রেড আই আছে এক পেয়ার, ওটা পঁচিশশো। জি, সান সান জোড়াটা পড়বে আপনার চল্লিশ হাজার রানিং।
আর এখানে এই যে রানিং পেয়ার, এখানে লাভবার্ডগুলা
লাভবার্ড এই দুটা হচ্ছে পেয়ার, এটা পড়বে পাঁচ হাজার টাকা। এগুলো এটা তাদের বাচ্চা, এটা দুই হাজার টাকা।
ককাটেল এখানে
ককাটাইল এই পেয়ারটা পড়বে আপনার বারো হাজার টাকা।
এইটা,
নিচেরটা পড়বে আপনার দশ হাজার।
এগুলা কি পাখি?
সেনেগাল পাখি এটা, এটা জোড়া পাঁচচল্লিশ হাজার টাকা।
এখানকার ককাটেলগুলা
এগুলো হচ্ছে প্রতি পিস পাঁচ হাজার টাকা করে ফিক্সড। জি,
এখানে,
এটা পড়বে আপনার দশ হাজার টাকা জোড়া ভি পাইড।
এখানকার গুলা
এগুলো হচ্ছে প্রতি পিস দুই হাজার টাকা করে।
পাইনাপেল,
পাইনঅ্যাপেল আর গ্রিন চিক এগুলো পড়বে আপনার দশ হাজার টাকা জোড়া।
নিচে এগুলা কি দেখতে পাচ্ছি?
নিচে ওই ভিতরে যেটা আছে এটা হচ্ছে আপনার ফিসেন, রিংনেক ফিসেন, এটা হচ্ছে আপনার প্রাইস পনেরো হাজার টাকা। সামনে এটা ময়ূর, জি, এটা চার মাসের বাচ্চা ময়ূর, এটা পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা জোড়া। আর এটা হচ্ছে মিলেনিয়াস গ্রিন ফেসেন বলে এটাকে, এটা পড়বে জোড়া আপনার আঠাইশ হাজার টাকা।
আর এখানে লাভবার্ডের বেবিগুলা
আর লাভবার্ডের বেবি না এগুলো, এগুলো লাভবার্ড সবগুলো ফিমেল।
সবগুলা ফিমেল। ও
জি, এগুলো পড়বে প্রতি পিস আট হাজার টাকা করে।
আর এখানে এই যে এটা কি?
আর এটা হচ্ছে আপনার টার্কোইজিন, এক পিসের দাম আপনার আট হাজার টাকা।
ফোন নাম্বার দিয়ে।
Zero one five six eight four eight one double five one, location Eastern Housing, Mirpur. ধন্যবাদ।
তো বন্ধুরা ময়ূরগুলা দেখুন, আনকমন। মিরপুর হাটে ময়ূর উঠেছে, দেখতে পাচ্ছেন ময়ূরের বাচ্চা। অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে এই ময়ূরগুলা নিতে পারবেন। ময়ূর কিন্তু সব জায়গা থেকে পাওয়া যায় না, তো ভাইয়ের কাছেই আপনারা একমাত্র মিরপুরে পাবেন আজকে ময়ূর। তো অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে আপনারা ময়ূরগুলা কালেকশন করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
এখানে এগুলা কি নিয়ে আসছেন ভাই?
এগুলো সব সান
সবগুলা সান। এটা বয়স কতদিন ভাই?
ঠান্ডা, এগুলার বয়স আপনার তিরিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত।
কত কত করে এগুলা?
এগুলো দশ হাজার করে,
দশ হাজার করে। আর এইগুলা ভাই?
এগুলো পড়বে এগারো হাজার করে। এটা হচ্ছে রেড ডমিনেশন, এগুলো হচ্ছে ইউলো ডমিনেশন। একটু দেখাই, না দেখাইলে বুঝবেন না। এ দেখেন ইউলো ডমিনেশন, এগুলো এগারো হাজার করে।
হ্যাঁ হ্যাঁ
মার্কেটে চোদ্দোর নিচে কেউ বিক্রি করে না, আমি এগারো করে দাম দিয়ে দিয়েছি।
আচ্ছা।
এটা বয়স কত?
এগুলো রেড ডোমিনেশনটা বারো তেরো, তা আমি দশ।
বারো তেরো। আচ্ছা ভাই, এই এইটার বয়স কত দিন?
এটার বয়স আপনার বাইশ তেইশ দিন থেকে আপনার পঁয়ত্রিশ দিন পর্যন্ত আছে এখানে।
আচ্ছা, আর এখানে এই যে এগুলো ভাই লাভবার্ড কত করে?
লাভবার্ডের বেবি, এগুলো দাম পড়বে পনেরোশো টাকা করে পার পিস।
পনেরোশো টাকা করে। এর নিচে কিছু আছে নাকি?
হ্যাঁ সব এগুলো সবই আছে।
হ্যাঁ, এ- এগুলা
এখানে লোক বাচ্চা গ্রিন চিক এবং লোক পাইনাপেল, এগুলো রাখা যাবে তিন হাজার টাকা করে পার পিস।
তিন হাজার টাকা করে পার পিস। এখানে যে ইয়েলো রিংনেক টিয়ার
ইয়েলো ইয়েলো রিংনেটটা রাখা যাবে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা না?
আর এই যে ব্লু আছে এখানে, ব্লু রাখা যাবে হচ্ছে কি আপনার আঠারো হাজার টাকা।
আচ্ছা,
আর একটা ল্যাচিং আছে, একটা ল্যাচিং রাখা যাবে পনেরো হাজার টাকা। এটা ব্লুর ঘর থেকে আসছে, এটা ল্যাচিং হবে হলে এটা পনেরো হাজার টাকা রাখা যাবে।
তাই? আচ্ছা, আর এখানে এগুলা ভাই
এগুলো সব একটু একটু বড় হয়ে গেছে, এগুলো রাখা যাবে সাড়ে নয় করে সান।
সাড়ে নয় করে পার পিস।
হ্যাঁ পার পিস। এই দেখেন সানের কালার চলে আসছে, পার পিস সাড়ে নয় করে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর কালার।
রেড বেলিটা রাখা যাবে আপনার নয় হাজার টাকা, আর ডায়লেটটা রাখা যাবে ছয় হাজার টাকা, ব্লু রাখা যাবে পঁয়ত্রিশ হাজার টাকা।
নয় হাজার। আচ্ছা আচ্ছা,
আর নিচে লোকে আপনার ভায়োলেট সিঙ্গেল ফ্যাক্টর, এটা রাখা যাবে হচ্ছে কি আপনার নব্বই হাজার টাকা, এটা মেল।
হ্যাঁ, নব্বই মেল। আচ্ছা, আর এখানে
সান এটা ফিমেল, এটা রাখা যাবে পঁয়ত্রিশ হাজার টাকা। এইটা পাইনাপেল, এটা হচ্ছে টেম পাখি, এটা রাখা যাবে হচ্ছে কি আপনার চার হাজার টাকা।
পাইনাপেল? আচ্ছা
রেড বেলেট কোনোটা রাখা যাবে, এটা দেড় বছর বয়স, এটা মেল হবে, এটার দাম রাখা যাবে পনেরো হাজার টাকা।
আচ্ছা
জেপি রেড আইগুলো পেয়ার রাখা যাবে হচ্ছে গিয়ে আট হাজার টাকা। আর হলো ব্ল্যাক আই রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা। আর ক্লাসিক রাখা যাবে পনেরোশো টাকা করে পার পিস।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার phone number zero one seven চারটা one four zero four seven, location Dhaka Mugda.
Delivery হবে?
অবশ্যই ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবো, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এখানে লরি দেখতে পারতেছি ভাই, এটা কি রানিং নাকি?
জি ভাই, লরি দুটা সুপার টেম, ফ্লাইং টেম।
আচ্ছা, কত করে পার পিস?
তার জোড়াটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা জোড়া। আর এখানে যে ইয়েলো রিংনেক
এটা দুইটাই ফিমেল, ফিমেল দুটা পঁচিশ হাজার টাকা।
আর হোয়াইটটা
দুটা ফিমেল, দুটা ফিমেল পঁচিশ হাজার টাকা ভাই।
সানকোনরটা ভাই
সানকুনো তিরিশ হাজার টাকা জোড়া,
জোড়া। আর নিচেরটা ভাই
আঠাইশ হাজার টাকা জোড়া।
ককাটেলটা,
ককাটেল ছয় হাজার টাকা জোড়া।
পাইনাপেলটা ভাই।
পাইন গ্রিন চিকটা সাত হাজার টাকা,
আর এখানে এগুলো ভাই
এটা পঁচিশ হাজার টাকা।
ফোন নাম্বার দিয়ে দেন।
ফোন নাম্বার হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
ধন্যবাদ। তো বন্ধুরা, ফোন নাম্বার দেওয়া হলো, যাদের প্রয়োজন অবশ্যই আপনারা এগুলা ভাইয়ের থেকে যোগাযোগ করে নেবেন। অনেক সুন্দর সুন্দর পেয়ার এখানে আছে, দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর। তো সানকোনের অভাব, অনেক সুন্দর সুন্দর সানকোন এখানে আছে ভাইয়ের কাছে, অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা, এখানে একটা ফিন্স পাখির জোড়া দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ফিন্স পাখির জোড়াটা। ফিন্স পাখির জোড়াটা কত?
এটা এক হাজার টাকা,
এক হাজার টাকা, রানিং পেয়ার।
Running pair.
আর এখানে লাভ বার্ড দেখতে পাচ্ছি, লাভবাটের জোড়া কত?
জি, লাভবারটা ভাইয়া নিলে পাঁচ হাজার টাকা রাখা যাবে, ডিম বাচ্চা রানিং একদম।
একদম। আচ্ছা, জামাগুলা
জামাগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। বাজিগার এখানে,
বাজিগার জাপানিজটা দুই হাজার আর ইয়াটা হচ্ছে আটশো টাকা জোড়া।
ওখানে জাবা পাখি আছে কিছু।
এগুলো রেড আই জামা ভাই, এগুলো দুই হাজার টাকা সাদাটা, আর ফোনটা পঁচিশশো।
আর ককাটেলটা
ককাটেল টেমটা হচ্ছে পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস, সুপার টেম একদম।
একদম সুপার। এখানে রানিং ককাটেল আছে নাকি?
জি জি, এখানে সব রানিং। এক জোড়া গ্রে আছে, এক জোড়া লুটিনো আছে।
হ্যাঁ, কত করে?
লুটিনো জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা আর গ্রেটা সাড়ে তিন হাজার টাকা ফিক্সড।
ফোন নাম্বার আছে?
জি, zero one seven five one four double zero three four nine, location Mirpur.
হ্যাঁ, দিয়ে দেন। হ্যাঁ, location? ঠিক আছে বন্ধুরা, কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। ইনি সব জায়গায় যায়, হেমায়েতপুর, সাভার সব জায়গায়।
চন্দনা বাচ্চা আছে একটা, দেখো।
কই দেখি, একটা চন্দনার বাচ্চা আছে, তো সেটা দেখানো হচ্ছে, আমরা দেখতে থাকি চন্দনার বাচ্চাটা। বয়স কতদিন চন্দনার বাচ্চা?
এটা মাত্র ভাই পঁচিশ দিনের বাচ্চা, মাশাআল্লাহ।
পঁচিশ দিনের বাচ্চা। এ অনেক সুন্দর সাইজ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক অ্যাক্টিভ বাচ্চাটা।
সাইজ ফিটনেস দেখেন অনেক অ্যাক্টিভ।
তো এটার কত প্রাইস কত? এটা
এটা চাচ্ছি ভাইয়া ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, নিলে একদম আপনার চ্যানেল থেকে আসলে ফিক্স পাঁচ হাজার টাকা রাখতে পারবো।
রাখা যাবে কত? ঠিক আছে বন্ধুরা, নর্মাল পাখি চ্যানেল থেকে যদি আপনারা আসেন একদম পাঁচ হাজার টাকা রাখা যাবে। দেখুন অনেক সুন্দর, গরিবের মেকাও না?
এটা অনেক বড় ভাই, এটা গরিবের ম্যাকাও। জি জি ভাই, এটা সাইজ হবে অনেক বড়।
এগুলো কি কথা বলে?
জি, কথা বলে।
আচ্ছা, এটা সুপার টেম করা যাবে এবং যা কথা শিখাবেন সব কথাই এখানে বলবে। অবশ্যই নিলে আপনারা ফোন নাম্বার তো দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মিরপুরের ভাইরাল পারসন আলিরাজ, ওর কাছে কিছু টেম করা পাখি আছে। আলিরাজ কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছো তো নাকি? কি কি নিয়ে আসছো আজকে?
আজকে নিনগেট উনুন নিয়েছি।
হাতের এটা কি কোনোর?
জি, নিনগেট উনুন ফুল টাইম হাতে ঘুমায়, কিছু খেলা দেখায় বান্দরের মতো ঝুলে।
এটা কি টেম করা?
আয় আয় আয়।
বয়স কতদিন তোমার?
বয়স এটা ছয় মাস।
ছয় মাস। এটা কথা বলে?
না, বাঁশি বাজায়, খেলা ধরে খেলে।
তাহলে দাম কত টাকা?
এটা মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার।
এই ঘুমায় পড়ছে।
হ্যাঁ, এই যে ঘুমাই যাচ্ছে, দেখুন বন্ধুরা। এটা আর কি কি করে?
আর আমি মনে করেন বাসার থেকে বাইরে যাই, আমার লোক বাইরে যায়, আর সবাই সালে আলে মানুষ ধরে নেয়, লেগে বাইরে তো লেগে সারি নেই।
আর কি টাইম আছে দেখি?
টাইম আছে, এটা টাইম নাই আর কি, বাচ্চা উড়াল পারে, হালকা উড়াল পারে সাধারণ তাই মনে দেখা যাও।
এটা দাম কত টাকা?
এটা দাম মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এই দুইটাই তাহলে আছে নাকি?
জি,
তোমার তো ফোন নাম্বার নাই নাকি?
আমার ফোন নাম্বার নাই। এক নম্বর হাটে আসলে আমার অনেক পাখি দেখতে পারবো।
নাহলে ভালো থাকো।
Market challenge.